আমি মেয়ের সাফল্যে ভীষণ খুশি। যদিও আমি জানতাম মেয়ে ভালোই করবে। হ্যাঁ, ও পড়াশুনো ছাড়া কিছু করে না, সারা সারাক্ষণ পড়াশুনোই করে, খুব সিরিয়াস মেয়ে। হ্যাঁ, ওর ফলে আমি খুব খুশি।
আজ ফল প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার। চারশো নব্বই নাম্বার পেয়ে মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করেছে ডানকুনি শ্রীরামকৃষ্ণ শিশুতীর্থ স্কুলের ছাত্রী শ্রেষ্ঠা মুখার্জি। স্বাভাবিকভাবেই স্কুল ও বাড়িতে আনন্দের পরিবেশ।
এতটা ভাবিনি, ফোর এইট্টি প্লাস ভেবেছিলাম টোটাল হবে। মানে এক থেকে দশে আসবো এতটা ভাবিনি।
তারপরে আজকে যখন শুনলে, মানে কখন জানতে পারলে তুমি?
হ্যাঁ, ওই যখন টিভিতে হচ্ছিলো, আমরা লাঞ্চ করছিলাম আমি আর বাবা, তখন জানতে পারলাম। ভবিষ্যতে আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে চাই আর ইন্টারন্যাশনাল রিলেশনসে মাস্টার্স করতে চাই। জার্নি বলবো, আমি যেহেতু ক্লা শুরু থেকেই প্রায় প্রায় এইট থেকে ঠিক করেছিলাম আমি আর্টস নেব, কারণ আমার আর্টসের সাবজেক্টগুলো পড়তে ভাল লাগতো। তাই মাধ্যমিকের পর আমি যখন আমার একদম পছন্দের বিষয়গুলো নিয়ে পড়েছিলাম, খুব একটা কঠিন লেগেছিলো পড়তে বলবো না, আমার পড়তে ভালো লাগতো। তাই আর স্কুলের সমস্ত স্যার ম্যাডামেরা এত হেল্পফুল ছিলেন, তাই জন্য আমার জার্নি কঠিন ছিল কখন বলবো না। যেটা হয়েছে পেহেলগাঁওতে সেটা তো সেটার একটা কাউন্টার অ্যাটাক, এটা যেটা না নিলে কোনো সঠিক জবাব দেওয়া সম্ভব হতো না। তাই আমি খুবই গর্বিত একজন ভারতীয় হিসেবে, আজকে যেভাবে ভারতীয় সেনারা যে পদক্ষেপ নিয়েছে, এবং আমি এমন কিছু নিয়ে পড়তে চাই যেটা কোনো না কোনোভাবে দেশের ভালো করতে সাহায্য করবে।
মা হিসাবে গাইড করা বলতে ও ও এমনিই নিজে থেকে পড়ে, পড়তে এই পড় পড় এই জিনিসটাকে বলতে হয় না, সবসময়ই পড়ে, কিছু না কিছু ও পড়েই যাচ্ছে। আর সম্পূর্ণভাবে ওকে বিশ্বাস করি, ও ছোটো থেকেই মেধাবী। আর টেনের পরে ও বললো আমি এই সাবজেক্টগুলো পড়বো কারণ আমি এইভাবে এগোতে চাই। তো ঠিক আছে, কোনো জোর না যে সায়েন্সই পড়তে হবে বা ডাক্তার ইঞ্জিনিয়ারই হতে হবে, এই লাইনেই যেতে হবে, এরকম কিছু না। ওর পছন্দের ব্যাপারটা ওর উপর ছেড়ে দিয়েছি, ওকে বিশ্বাস করে তার সাফল্য তো আজকে দেখতে পাচ্ছি।
এরপর সাফল্যে আজকে।
আমি মেয়ের সাফল্যে ভীষণ খুশি। যদিও আমি জানতাম মেয়ে ভালোই করবে। হ্যাঁ, ও পড়াশুনো ছাড়া কিছু করে না, সারা সারাক্ষণ পড়াশুনোই করে, খুব সিরিয়াস মেয়ে। হ্যাঁ, ওর ফলে আমি খুব খুশি।
আর পড়াশোনার ক্ষেত্রে মানে ও কি মানে ছোট থেকেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো থেকেই, ছোটো থেকেই।
পড়াশোনার পাশাপাশি ওর কি কি ভালো লাগে?
পড়াশুনোর পাশাপাশি ও আদারওয়াইজ বই পড়ে, বিভিন্ন ধরনের গল্পের বই পড়ে, বাংলা, ইংরেজি বই কেনাটা ওর একটা নেশা। মানে অ্যাজ এ হোল পড়াশুনো নিয়েই থাকে। সেটা এই নয় যে স্কুলের পড়াশুনো বা পরীক্ষার পড়াশুনো, এর বাইরে ও বিভিন্ন ধরনের বই পড়ে।